আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আবারও চলে আসলাম শুক্রবারের স্পেশাল অফার নিয়ে IT ভ্যালির নতুন আরেকটি ভিডিওতে। যারা আমাদের রেগুলার ভিডিও অথবা রেগুলার অডিয়েন্স যারা আছেন, তারা সবাই কম বেশি জানেন যে শুক্রবার, শনিবার এবং মঙ্গলবার IT valley থেকে ল্যাপটপ পারচেস করলে ক্যাশব্যাক অফার সহ বিভিন্ন রকমের গিফট আইটেম পাওয়া যায়। তো আজকের ভিডিওতে আমরা কি কি গিফট আইটেম আছে তারও একটা বেসিক ধারণা দেওয়ার চেষ্টা করব। যদিও আগের ভিডিওতে আমরা গিফট আইটেমগুলো অলরেডি আপনাদেরকে দেখিয়েছি, তারপরও আমাদের রেগুলার নিউ কাস্টমার বা নিউ অডিয়েন্স থাকে, তাদের জন্য আমরা গিফট আইটেমগুলো দেখিয়ে দিব। আর গত ভিডিওতে আমরা টেবিলের উপর থেকে ল্যাপটপ দেখিয়েছিলাম, তো সেখানে বলেছিলাম যে নেক্সট এর ভিডিওতে আমরা এখানে সেলফ থেকে বেশ কিছু ল্যাপটপ দেখাবো। তো আমরা এখান থেকে একটু স্টার্ট করি। অনেক ধরনের ল্যাপটপ আজকের ভিডিওতে আপনারা পাবেন। এখানে আমি যদি দেখি, জেডবুকের বেশ কিছু কালেকশন আছে। জেডবুকের 14 U G5, 14 U G6, Core i5 এর 8 জেন, 8 GB RAM, 256 GB একটা এসএসডি, মোটামুটি সবগুলো ভেরিয়েন্ট আছে। এবং আমাদের সবগুলো ল্যাপটপ হচ্ছে একদম সুপার ফ্রেশ কোয়ালিটি, কোনো দাগ স্ক্র্যাচ পাবেন না, একদম ফ্রেশ কন্ডিশন। ইউজ অবস্থায় যদি কেউ একদম ফ্রেশ কন্ডিশন ল্যাপটপ পারচেস করতে চান, ডেফিনেটলি IT valley shop visit করতে পারেন। ZBook 14 U G6, Core i5 8 gen, 8 GB, 256 GB, 4 GB share graphics purchase করতে পারবেন 38,500 টাকা। যারা জেডবুকের ফায়ারফ্লাই চান, এখানে ফায়ারফ্লাই রাখা আছে। ZBook Firefly 14 G8, Core i5 এর 11 জেন এবং Core i7 11 gen, দুইটা ভেরিয়েন্ট আছে। এটা Core i5 এর 11 জেন, 16 GB RAM, 512 GB SSD, 62,500 টাকা। এখানে জেডবুকের স্টুডিও সিরিজ এবং জেডবুকের Fury series, 4 GB dedicated graphics সহ, ডেডিকেটেড গ্রাফিক্স ছাড়া, 15.6 ইঞ্চি, 14 ইঞ্চি, সবগুলো জেডবুক এখানে অ্যাভেলেবেল আছে। লাস্টে একটা জেডবুক দেখিয়ে দিচ্ছি, ZBook 15 U G6, Core i7 8 gen, 16 GB RAM, 512 GB SSD, 8 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্স, 4 জিবি রেডনের ডেডিকেটেড গ্রাফিক্স, 15.6 ইঞ্চি ডিসপ্লে দিয়ে 62,500 টাকা। এটা গেল জেডবুক কালেকশন। আমরা যদি মাইক্রোসফট সারফেস কালেকশন বা ট্যাব 2 ইন 1 টাইপের দেখি, এখানে সারফেসের প্রো কালেকশন আছে। সারফেসের প্রো 3 থেকে শুরু করে প্রো 7 পর্যন্ত স্টকে অ্যাভেলেবেল পাবেন, যার স্টার্টিং প্রাইস মাত্র 22,500। সারফেস প্রো 3, Core i5 এর চতুর্থ generation processor, 8 GB RAM, 256 GB SSD, মাত্র 22,500। সারফেস প্রো 3, 3 থেকে 4 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। প্রো 4 পারচেস করতে পারবেন 28,500, Core i5 6 gen, 4 GB RAM, 128 GB SSD। তো আমরা যেই দামি দামি ল্যাপটপ গুলো সেল করি, এগুলোর আসলে ওয়ারেন্টি ফ্যাসিলিটিসটা কিরকম আছে, এটাও অনেকে জানতে চান।
বর্তমানে IT valley shop অনেক দিন থেকেই প্রত্যেকটা ল্যাপটপে দীর্ঘ 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিয়ে আসছে, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। যেখানে অন্য যে কোনো দোকান থেকে ল্যাপটপ পারচেস করলে আপনারা সর্বোচ্চ 15 দিন অথবা এক মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। আমরা IT valley shop দিচ্ছি দীর্ঘ 6 মাসের। তো অন্য জায়গায় 15 দিন অথবা এক মাস, IT valley কিভাবে 6 মাসের দিচ্ছে? আমরা কোনো কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা, ব্যাটারি চেঞ্জ করা হয়েছে, that means ল্যাপটপটা খোলা হয়েছে অথবা কপি চার্জার, এই টাইপের ল্যাপটপ আমরা সেল করি না। 100% অথেন্টিক প্রোডাক্ট সেল করি, যার জন্য আমরা 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিতে পারি। 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিলেও আমাদের প্রোডাক্টে কিছু হবে না। আর এর জন্য কিন্তু প্রাইসও কম বেশি হয়, তবে দেখে শুনে ভালো কোয়ালিটির প্রোডাক্ট পারচেস করার দায়িত্ব কাস্টমারদের। আমার হাতে যেটা আছে স্যামসাং এর নোটবুক 9, এটা হচ্ছে কোর i7 এর 8 জেনারেশন প্রসেসর, 16 GB RAM, 512 GB SSD. ল্যাপটপটা fully metal build, 13.5 inch touch screen, FHD রেজলিউশনের glossy display, যেটাকে 360 ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। পারচেস করতে পারবেন মাত্র 58,500 টাকা, একদম রিজনেবল প্রাইস। এটার পাশাপাশি আমাদের কাছে X1 Yoga Gen 4, Gen 5, Core i7 10 generation 16 512, Core i5-এর, Core i7-এর 8 generation 16 512, সবগুলো ভেরিয়েন্ট আছে। একদম মিনিমাম প্রাইসে 360 ডিগ্রি কনভার্টেবল বেস্ট কোয়ালিটির একটা ল্যাপটপ, ডেলের ল্যাটিটিউড সিরিজ 7390, Core i5-এর 8 gen, 8 GB RAM, 256 GB SSD দিয়ে মাত্র 38,500। HP elite X2, এটা পারচেস করতে পারবেন। Elite X2 G4, Core i7 8 gen, 8 GB RAM, 512 GB SSD, এটা পারচেস করতে পারবেন 55,500 টাকা। এখানে এইচপি এলিট বুকের অ্যানাদার ভেরিয়েন্ট আছে, যেমন 845 G7, 845 G8, 840 G7, 840 G8, Core i5, Core i7, 11 gen, 10 gen সহ বেশ কিছু ল্যাপটপ আছে। একটু মিনিমাম প্রাইসে একটা ভালো কোয়ালিটির ল্যাপটপ দেখাই। HP ProBook 430 G7, Core i5-এর 10 gen, 16 GB RAM, 256 GB SSD, 8 GB share graphics. ল্যাপটপটা ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, backlit keyboard, clickless trackpad, fingerprint sensor, 13.3 inch narrow bezel display, view angle 180 degree. Purchase করতে পারবেন মাত্র 43,500। 4 ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ পাবেন। কোয়ালিটি, কন্ডিশন এবং প্রাইস I think যে কোনো ল্যাপটপের সাথে কম্পেয়ার যদি করেন, খুবই ভালো কোয়ালিটির একটা প্রোডাক্ট। এখানে থিঙ্কপ্যাড সাজানো আছে, বেশ কিছু থিঙ্কপ্যাড। আমরা স্পেশালি থিঙ্কপ্যাড লাভার, IT valley মানেই হচ্ছে থিঙ্কপ্যাড লাভার। তো আমরা থিঙ্কপ্যাডের বেশ কিছু কালেকশন রেখেছি। এখানে থিঙ্কপ্যাডের বিভিন্ন রকমের কালেকশন আছে। আমরা যদি একটু X1 কার্বনটা দেখাই, এটা হচ্ছে X1 carbon, core i5 এর 6 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics, narrow বেজেলের 14 inch display. ল্যাপটপগুলো একদম সুপার স্লিম, 4 ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ পাবেন। কন্ডিশন একদম সুপার ফ্রেশ। লেনোভো থিঙ্কপ্যাডের কিন্তু প্রাইস ডিপেন্ড করে, প্রোডাক্ট যদি কালার করা থাকে ডেফিনেটলি প্রাইস কমে পাবেন। আমরা কোনো কালার করা প্রোডাক্ট সেল করি না, একদম 100% অথেন্টিক। এটা পারচেস করতে পারবেন 28,500 টাকা, একদম রিজনেবল প্রাইস থিঙ্কপ্যাডের X1 carbon. থিঙ্কপ্যাডের যদি আরেকটা ভেরিয়েন্ট দেখাই, 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ একদম মিনিমাম প্রাইসে 58,500। Core i7 10 gen, 16 GB RAM, 256 GB SSD, 2 GB Nvidia dedicated graphics, সাথে পাবেন 8 জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স, মাত্র 58,500, কোর i7 10 gen. এরকম থিঙ্কপ্যাডের আরো বেশ কিছু ল্যাপটপ আমাদের স্টকে সবসময় অ্যাভেলেবেল থাকে। আমি একটু আপনাদেরকে থিঙ্কপ্যাডের ইউনিটটা দেখিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমরা এখানে থিঙ্কপ্যাডের বেশ একটা সেলফ সাজিয়ে রেখেছি। এখানে বেশ কিছু ল্যাপটপের কোয়ান্টিটি ইউনিট অ্যাভেলেবেল আছে। শপ ভিজিট করে দুই চারটা দেখে একটা কালেক্ট করতে পারবেন। এই পরিমাণ থিঙ্কপ্যাড আমাদের স্টকে আপনারা সবসময় পাবেন। ভিউয়ার্স, এখানে অ্যাপেলের ম্যাকবুক কালেকশন, ডেলের XPS collection, Microsoft surface collection এবং উপরে আসে গেমিং কালেকশন। আমরা একটা লেটেস্ট মডেলের ল্যাপটপ আপনাদেরকে দেখাই, সেটা হচ্ছে HP Envy 15 X 360 degree, Ryzen 5 7000 series processor, ইন্টেলের সাথে কম্পেয়ার করা হলে কোর i5 13 generation equivalent, 8 GB RAM, 256 GB SSD, 15.6 inch display, যেটা 360 degree convertible, space grey টাইপের কালার, পারচেস করতে পারবেন মাত্র 88,500 টাকা। এখনো উইন্ডোজ অ্যাক্টিভ করা হয় নাই। যে পারচেস করবেন তার বেসিক ইনফরমেশন দিয়ে ল্যাপটপটা উইন্ডোজ অ্যাক্টিভ করে পারচেস করতে হবে। এখানে আরো বেশ কিছু প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ রাখা আছে, শপ ভিজিট করে নিতে পারবেন। আমরা এনাদার একটু আমাদের কোয়ান্টিটি বা স্টকটা দেখে আসি। ভিউয়ার্স, আগেই বলেছিলাম এখানে থিঙ্কপ্যাডের বেশ কিছু ইউনিট রাখা আছে। এখানে এইচপি ব্র্যান্ডের বিভিন্ন প্রিমিয়াম সেগমেন্টের laptop, HP Dragonfly G1, core i5 এর 8 জেনারেশন প্রসেসর, 16 জিবি র্যাম এবং 512 GB SSD, dragon blue colour, 360 degree convertible। এটা পারচেস করতে পারবেন মাত্র 63,500। 4 থেকে 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। এখানে Core i7 13 generation, 16 GB RAM, 512 GB SSD, 32 GB RAM, 1 TB SSD দিয়ে পারচেস করতে পারবেন। বিভিন্ন প্রাইজের বিভিন্ন কনফিগারেশন আছে। এটা ড্রাগন ফ্লাই জি4, একদম লেটেস্ট মডেল, সিল প্যাক অবস্থায় 3 লক্ষ টাকা প্রাইস আছে। এখানে এনভির বিভিন্ন কালেকশন আছে। Core i7 12 generation, ইন্টেলের ইভো সার্টিফাইড প্রসেসর, 16 জিবি 512 জিবি দিয়ে পারচেস করতে পারবেন 95,000 টাকা। কোর i5 এর ভেরিয়েন্টও আছে, দেখে শুনে নিতে পারবেন। এখানে ডেলের XPS 13 plus, XPS 13, প্যাভিলিয়নের X360 degree, Core i5-এর 13 generation processor, 16 GB RAM, 512 GB SSD, 14 inch 360 degree convertible, 88,500 টাকা। Normally Pavilion 14, 845 G7, G8, G9, G10 সবগুলো ভেরিয়েন্ট আছে। এখানে যারা মাইক্রোসফট সারফেস কালেকশন পারচেস করতে চান, প্রচুর পরিমাণে সারফেস আছে। আমাদের সারফেসগুলো কিন্তু একদম সুপার ফ্রেশ, মানে super duper super duper fresh. দেখিয়ে দিচ্ছি, এই যে হচ্ছে প্রোডাক্ট, কোনো দাগ স্ক্র্যাচ নাই। Surface laptop 3, Core i5 10 gen, 8/256, মাত্র 55,500। বিভিন্ন জায়গায় প্রাইস কম বেশি হতে পারে, প্রোডাক্টের কোয়ালিটির জন্য প্রাইস কম বেশি হয়। আমরা কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা, ল্যাপটপ খোলা হয়েছে, কপি চার্জার, এই টাইপের প্রোডাক্ট আমাদের কাছে পাবেন না। আমাদের প্রোডাক্টে 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। এখানে সারফেস ল্যাপটপ 1 থেকে শুরু করে সারফেস ল্যাপটপ 5 পর্যন্ত রাইজেন প্রসেসর, ইন্টেল প্রসেসর, 13 ইঞ্চি, 15 ইঞ্চি সবগুলো ভেরিয়েন্ট আছে। যারা শপ ভিজিট করে ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা আমাদের অ্যানাদার কালেকশন দেখে আসি। এখানে অ্যানাদার কালেকশন রাখা আছে, এখানে গিফট আইটেম রাখা আছে, দেখতে পাচ্ছেন। আমরা আগে গিফট আইটেম আপনাদেরকে দেখিয়েছি। যারা 25,500 টাকার নিচে ল্যাপটপ পারচেস করতে চান, প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনারা ব্যাগটা গিফট আকারে পেয়ে যাবেন, একদম বেসিক গিফট। তার পাশাপাশি RGB keyboard mouse একসাথে 2 in 1 combo keyboard mouse. R keyboard mouse যদি আপনাদের পছন্দ না হয়, সেক্ষেত্রে ওয়্যারলেস মাউস নিতে পারবেন। আর যারা 50,000 টাকার উপরে ল্যাপটপ পারচেস করবেন, প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনারা কম্বো প্যাক গিফট আকারে পাবেন। 50,000 টাকার নিচে ল্যাপটপ পারচেস করলে এই গিফট আইটেমগুলো পেয়ে যাবেন। আর প্রত্যেকটা ল্যাপটপের সাথে শুক্রবার স্পেশাল অফার উপলক্ষে পাচ্ছেন 1000 টাকা ডিসকাউন্ট। ভিউয়ার্স, আমরা এখানেও বেশ কিছু ল্যাপটপ সাজিয়ে রেখেছি। এখানে এইচপি এলিট বুকের কালেকশন আছে। EliteBook G6, 745 G6, 840 G6, Core i5, Core i7, 840 G8, Pro Book, Elite Book সবগুলো ভেরিয়েন্ট আছে। 12 জেনারেশন 640 G8। এখানে একটু কম দামের প্রোডাক্ট সাজানো আছে, যাদের হচ্ছে 20-25 হাজার টাকা বাজেটে ল্যাপটপ প্রয়োজন, তারা এখান থেকে নিতে পারবেন। এবং এখানে আছে আমাদের ডেস্কটপ আইটেম, দেখতে পাচ্ছেন। ল্যাপটপের পাশাপাশি আমরা ডেস্কটপ আইটেম অলরেডি করে ফেলছি। মিনি পিসি যারা পারচেস করতে চান, আমাদের শপে যোগাযোগ করতে পারেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি ওভারঅল ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।